নমস্কার দর্শক বন্ধু, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়, শাস্ত্রমতে এমন কিছু কার্য রয়েছে যে কার্যগুলো করলে আমরা আমাদের কর্মের ক্ষেত্রে পজিটিভ এনার্জি বৃদ্ধি করতে পারবো, ফলে কিন্তু আমাদের সফলতা খুব মানে শীঘ্রই হবে। তো এই সফলতা অর্জনের জন্য শাস্ত্রমতে এমন কিছু খাবার আছে যেগুলো আমরা ব্যবহার করলে আমাদের জীবনে কিন্তু সমৃদ্ধি অর্জন হয়। যেরকম আমাদের মনোবলের মধ্যে, আমাদের যেরকম মানসিকতার মধ্যে বা চিন্তাধারার মধ্যে পজিটিভ ভাবনা থাকতে হবে, সেরকম কিন্তু আমাদের শরীর বা দেহের মধ্যেও পজিটিভ এনার্জি থাকার প্রয়োজন হয়েছে। শারীরিক শক্তি বা শারীরিক বলের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দেহের মধ্যে, দেহের জোরেই কিন্তু মন চলে। মনের জোর তো থাকতেই হবে, সঙ্গে দেহেরও জোর থাকতে হবে, কারণ এই দেহের মধ্যে রয়েছে আমাদের সমস্ত এনার্জির ভান্ডার। তাই শরীরকে যদি আমরা এনার্জেটিক বা পজিটিভ এনার্জি দ্বারা প্রভাবিত করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের কর্মজীবনেও সফলতা অর্জন করতে পারবো। তো তার জন্য আমরা যে কর্মই করি না কেন, সপ্তাহে যে ষাটটি দিন রয়েছে, তাই ষাটটি দিন অনুযায়ী আমাদের এমন কিছু খাবার আছে যেগুলো আমরা যদি নিশ্চিত করে খাবার খাই, সেক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভ এনার্জি দেহে ইনপুট করে এবং শারীরিক শক্তি বৃদ্ধি করে গ্রহকে মানে সন্তুষ্ট করে কিন্তু আমরা কর্মে সফলতা অর্জন করতে পারবো। কথাটা একটু কঠিন হয়ে গেল, অর্থাৎ এমন কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরও ভালো থাকবে এবং গ্রহরাও সন্তুষ্ট হবে। তো কি করতে হবে, আপনি যখন রবিবার ঘুমের থেকে উঠছেন, স্নান সেরে আপনি সূর্যকে গুড় জল অবশ্যই নিবেদন করুন এবং আপনি রবিবারে কোনো কাজ শুরু করার পূর্বে পান খেয়ে কাজটি শুরু করুন। যে কোনো শুভ কাজ আপনি পান খেয়ে শুরু করুন, অথবা দিনের শুরুতে আপনি স্নান টান সেরে পুজো সেরে মুখে একটু পানের টুকরো দিয়ে তারপরে আপনি আপনার ব্রেকফাস্টটি খান, গ্রহণ করুন। এবার আসছি সোমবার। সোমবারও ঠিক একইভাবে স্নান সেরে সূর্যকে জল নিবেদন করে, তুলসী তলায় জল নিবেদন করে আপনি আপনার আরাধ্যকে পুজো করে অবশ্যই আপনি আয়নাতে নিজের মুখটি দেখে যে কোনো শুভ কাজ শুরু করুন, বা বাড়ি থেকে বেরোচ্ছেন কোনো শুভ কাজে, বেরোনোর পথে একটু আয়নাতে মুখটি দেখে বেরোন, দেখবেন যে আপনার কর্মে সফলতা অর্জন করবে। চন্দ্র রিফ্লেকশন দেয়, তাই আপনার মুখ মুখ যখন আয়নায় প্রতিবিম্ব আয়নাতে দেখতে পারবেন যে রিফ্লেকশন তৈরি হবে, তাতে পজিটিভ এনার্জি গ্রো করবে। মঙ্গলবার, মঙ্গলবার ঠিক একইভাবে স্নান সেরে পুজো পাঠ সমস্ত কিছু সেরে আপনি গুড় খেয়ে দিনটি শুরু করুন, বা কোনো শুভ কাজে বেরোচ্ছেন, মুখে একটু গুড় জল দিয়ে বের হন। একইভাবে বুধবারে স্নান সেরে পুজো নিত্যকর্ম সেরে আপনি প্রথমে মুখে যে খাবারটি দেবেন সেটি হচ্ছে সবুজ ধনে। সেটা ধনে পাতাও হতে পারে, ধনের দানাও হতে পারে, বা ধনেটা ভাজাও হতে পারে, কাঁচাও হতে পারে, মানে যেটাকে আমরা ধনিয়া বলি বা যেটাকে ধনে বলি, সে ধনে দানা অথবা ধনে পাতা আপনি খেতে পারেন, যেটা আপনার কাছে থাকছে। এবার এইভাবে খেয়ে বা কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোচ্ছেন, একটু ধনে সবুজ ধনে আপনি মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে বেরিয়ে যান। এবার আসছি বৃহস্পতিবারের কথা। বৃহস্পতিবার দিন ঘুমের থেকে উঠে পুজো সেরে আপনি অবশ্যই মুখের মধ্যে কয়েক দানা জিরে, কাঁচা জিরে মুখে দিয়ে জল সেবা, জল মুখে দিয়ে তারপরে আপনি দিনটি শুরু করুন। এবং যদি সেদিন কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ির থেকে যদি বের হতে হয়, অবশ্যই মুখে জিরা মুখে দিয়ে জল দিয়ে আপনি বের হয়ে যান। আসছি শুক্রবার। শুক্রবার ঠিক একইভাবে কিন্তু আপনি ঘুমের থেকে উঠে নিত্যকর্ম পুজো পাঠ সেরে প্রথম যে খাবারটি আপনার মুখে দেবেন সেটা হচ্ছে টক দই। বা শুক্রবারে যদি বাড়ির থেকে বেরোতে হয় কোনো কাজকর্মের জন্য, সফলতা পেতে হলে অবশ্যই এই টক দই এক চামচ মুখে দিয়ে এক বাটিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খেয়ে আপনি বের হন। আর শনিবার, শনিবারে যে কাজটি করতে হবে, শনিবারে ঠিক একইভাবে স্নান নিত্য পুজো করে আপনি অবশ্যই একটু আদার টুকরো খেয়ে প্রথমে দিনটি শুরু করুন। আর সেদিন যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোতে হয় তবে অবশ্যই এক টুকরো আদা মুখে দিয়ে আপনি বেরিয়ে যান। এতে যেরকম দই বা আদা, গুড়, মৌরি, জিরে বা আমি যে পান যে খাবারগুলোর কথা বললাম, এগুলো যেরকম আয়ুর্বেদিক শাস্ত্র মতে আপনার শরীরের মধ্যে ইমিউনিটি গ্রো করবে, পাশাপাশি কিন্তু এই খাবারগুলো বিভিন্ন গ্রহকেও তার পজিটিভিটি বাড়াতে সাহায্য করে। এক একটি খাবার এক একটি গ্রহকে রিপ্রেজেন্ট করে বা নিয়ন্ত্রণ করে। তো আপনারা যদি এই খাবারগুলো খান সেক্ষেত্রে গ্রহ সন্তুষ্ট হচ্ছে, আপনার শরীরেও এনার্জি গ্রো করছে। তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।